হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো একতা ল্যান্ড ডেভেলপমেন্ট নামটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে যারা ল্যান্ড মালিক আছে তাদেরকে তাদেরকে নিয়েই আমরা পার্টনার করেছি এবং আমরা ষোলো জন মিলে এই হাউজিংটা করেছি। তো আজকে আমার এই প্রবাসী ভাইকে একটা জমি বুঝাই দিচ্ছি। এই প্রবাসী ভাই ছিল কুয়েতে। ভাই কোন দেশে ছিলেন আপনি? কুয়েতে ছিলেন, তাই তো? তো ভাই প্রবাসী থেকে কুয়েতে থেকে চলে আসছে, আমার ভিডিওটা দেখেই জমিটা নিয়েছে এবং ভাইকে আমরা এই বাউন্ডারি ওয়াল সহ এই জমিটা ভাইয়ের কাছে বিক্রি করলাম। এখানে জমির পরিমাণ আছে তিন শতাংশ, লম্বায় আছে হচ্ছিল আপনার বিয়াল্লিশ ফিট ছয় ইঞ্চি আর চওড়ায় আছে হলো তিরিশ ফিট। তিরিশ ফিট না ভাই? তিরিশ ফিট চার ইঞ্চি, ঠিক আছে। তো অলমোস্ট এটা একটা স্কোয়ার জমি, মানে জমি হিসাবে, ঠিক আছে। এবং এর সামনে দিয়ে হচ্ছে বিশ ফিট রাস্তা দিয়েছি। তো ভাই বারবার বলতেছিল যে তার একটা শখ এই মানে খুব ঢাকার কাছাকাছি জমি কিনবে। আমাদের এখান থেকে ঢাকাটা কত কাছে সেটা আমি একটু দেখাই। এই হচ্ছে আপনার মেট্রো রেলের কাজ চলতেছে, হ্যাঁ, হেমায়তপুর যে মেট্রো রেল স্টেশনটা, মেট্রো রেল স্টেশনে কাজ করতে চলতেছে। আর এই হচ্ছে গিয়ে আপনার আলম হাউজিং, এই হচ্ছে আপনার আলম হাউজিং, হ্যাঁ, এই যে বিল্ডিংগুলো, এগুলো হচ্ছে আপনার আলম হাউজিং। তা জাস্ট এই আলম হাউজিংয়ের পিছনেই আমাদের এই জমিটা। তো তো ভাই গত পরশুদিন আমাদের সাথে বায়না করছে এবং চুক্তি করছে তিন শতাংশ। আজকে অলরেডি আমরা তাকে মেপে বুঝাই দিয়েছি। এখানে গাছ আছে কয়টা, কতগুলো বা গাছ আছে? সতেরোটা, সতেরোটা মেহগুনি গাছ আছে। যার জমি তাকেই আমরা সব স্থাবর অস্থাবর দিয়ে দিয়েছি, একদম দলিল মানে যেটা চুক্তিনামা ছিল তাতে লিখে দিয়েছি, স্থাবর অস্থাবর যা আছে সব আপনার। তো সেই হিসাবে এগুলার কোনো দাম নাই, যেহেতু এখানে এখানে কিছু গাছ রয়েছে, এই গাছগুলো কাটাটাও পরিবেশের জন্য ইয়ে না, আর আসলে এই গাছগুলো এই মুহূর্তে কেটে নিলে আমাদের কোনো উপকারেও আসবে না। তো সেই হিসাবে ভাইকে আমরা এই গাছটা সহই দিয়েছি এবং ভাইও বলছে যে আমি তো আবার প্রবাসে চলে যাব, তো তখন আমরা এই গাছগুলো থেকে গেলে হয়তো দেখা গেলো দশ বছর পরে এসে এই গাছগুলো একটা কাজে আসবে। আসলে আসলে এই গাছগুলো তো এখন কিছুই হয়নি, কাজে কোনো কাজে লাগবে না। তো ভাইকে আমরা এই জমিটা আজকে হ্যান্ড ওভার করলাম। এই যে সাইনবোর্ড, ঠিক আছে, এই হচ্ছে সাইনবোর্ড, সাইনবোর্ড, ঠিক আছে, এই হচ্ছে সাইনবোর্ড। জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ, মৌজা গান্ধারিয়া, ঠিক আছে। মোবাইল নাম্বারটা দেখালাম না, কারণ হচ্ছে অনেক সময় আপনারা মানে ওনাকে ইয়ে করবেন, ডিস্টার্ব করে অনেকে যে ভাই কত দিয়ে কিনছেন, কেমনে কিনছেন, এই সেই বক্কর চক্কর। ওনারা অনেক সময় কাজে থাকে, ইয়ে থাকে, ওনারা বিরক্ত হয়, ঠিক আছে। তো ভাই আজকে আসছে, আসার পরে যে জমিটা মেপে মেপে, এটা কিন্তু পার্মানেন্ট মাপ না, এটা হচ্ছে জাস্ট নিজের একটা বুঝ নেওয়া যে জমি যেটা সে কিনেছে এটা ঠিক আছে কিনা। এরপরে হচ্ছে সে আবার তার নিজের আমিনে নিয়ে ম্যাপের সঙ্গে ভূমির যে মিলটা আছে সেই মিলটা দেখে সেই জমিটাই করে নিবে, ঠিক আছে। তো এই হচ্ছে জমি। তো এই জমির সঙ্গে আর একটা জিনিস দেখাই, একদম সেম মাপে তিরিশ ফিট ছয় ইঞ্চি বাই বিয়াল্লিশ ইঞ্চি। হ্যাঁ, এইখানে আরেকটা জমি আছে, এখানে আরেকটা জমি আছে তিন শতাংশই, জাস্ট তিন শতাংশ। টোটাল আমাদের এখানে ছয় শতাংশ ছিল, ভাই তিন শতাংশ নিয়ে, মানে আমরা তিন শতাংশ তিন শতাংশ করে ক্রয় করেছি, ছয় শতাংশ জমি। তো সমস্যা নেই, ভাই বোধহয় নিয়ে নিবে, বলতেছে যে আমি এটা ই করার পরপরই আমি এটা আবার নিব। তো যদি এর মধ্যে যদি বিক্রি হয়ে যায় তাহলে তো কিছু বলার নেই। যদি কেউ নিতে চান আর্জেন্ট যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আমার এখানে জমি কেনার নিয়ম হচ্ছে প্রথমে জমি দেখবেন, পছন্দ করবেন, ভাই যেটা করেছে, তারপর দামাদামি করবেন, দামাদামি হলে কাগজপত্র চেক করবেন, কাগজপত্র চেক করার পরেই আপনি যত দ্রুত সম্ভব জমি বায়না করে জমি বুঝে নেবেন। বুঝে নেওয়ার পরে আপনি রেজিস্ট্রি নিয়ে নেবেন। তিন মাস সময় পাবেন, চার মাস সময় পাবেন, পাঁচ মাস সময় পাবেন। তবে আপনি যত দ্রুত রেজিস্ট্রি নেবেন আপনার জন্যও মঙ্গল, আমাদের জন্যও সুবিধা, ঠিক আছে? তাই হচ্ছে এই জমিটা। তো এখানে আরও তিন শতক আছে, মানে এই জমিটা দেখালাম, সাথে আরও তিন শতক দেখাই দিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।